হ্যাঁ, আমরা জাদুর ফুল। আমরা শুধু তোমাদেরকে জাদুর ফুল দিতে পারবো, আর এই ফুলগুলো নিয়ে তোমরা বিক্রি করবে।
কিরে ফুলকুড়ানির মেয়ে, এভাবে আমার দোকানের ফুলগুলোর দিকে তাকিয়ে আছিস কেন? যেভাবে তাকিয়ে আছিস আমার দোকানে নজর লেগে যাবে তো। যা এখান থেকে, সরে যা বলছি।
এমন সময় সেখানে মিনার মা চলে আসে। আরে আরে বাঘিনী মামি, আপনি এভাবে আমার মেয়েটার সাথে কেন কথা বলছেন? বাচ্চাদের সাথে এভাবে কেউ কথা বলে? আমার মেয়েটা তো আপনার দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলগুলোই দেখছিল, আপনার কোনো ফুলে তো হাত দেয়নি।
আরে আমার দোকানে তোদের মতো সস্তা পুরনো ফুল বিক্রি করি না। আমার দোকানে অনেক দামি দামি ফুল বিক্রি করি, তাই এগুলোর দিকে তাকিয়ে তোরা নজর দিস না।
মা দেখো না, বাঘিনী কাকিমার দোকানে ফুলগুলো কত সতেজ, অনেক সুন্দর। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ফুলগুলো দেখতে কত সুন্দর, তাই না মা?
হ্যাঁ রে মা, আমাদের দোকানের ফুলগুলোও অনেক সুন্দর। আয় এখানে, ওখানে দাঁড়িয়ে থাকিস না, আমরা ওদিকে গিয়ে আমাদের ফুলগুলো বিক্রি করি।
আচ্ছা মা, বলো তো আমাদের ফুলগুলো এমন নিস্তেজ হয়ে আছে কেন? কেমন শুকনো শুকনো হয়ে গেছে। এই ফুলগুলো তুমি কোথা থেকে আনো মা?
জমিদার বাড়ির বাগান থেকে আনি রে মা। ওই জমিদার বাড়ি তো অনেক দূরে, ওখান থেকে ফুলগুলো ঝুড়িতে নিয়ে আসতে আসতে রোদে শুকিয়ে যায়, এজন্যই আমাদের ফুলগুলো নিস্তেজ হয়ে যায়।
আচ্ছা মা, আমাদের বাড়ির উঠোনে আমরা ফুলের গাছ রোপণ করলে তো আমরাও ফুল চাষ করতে পারি। তাহলে আর তোমাকে কষ্ট করে ওই জমিদার বাড়ি থেকে ফুল আনতে হবে না, আমাদের নিজেদের ফুলগুলোই বিক্রি করতে পারবো।
ফুল চাষ করতে গেলে তো অনেক টাকা খরচ হয়ে যাবে, আর অত টাকা আমার কাছে নেই। এই জন্যই তো কষ্ট করে জমিদার বাগান থেকে ফুলগুলো তুলে আনি। এমন সময় শেফা শিয়ালিনীর দোকানে একজন বৃদ্ধা শিয়াল ফুল কিনতে আসে।
তোমার ফুলগুলো তো দেখতে নিস্তেজ লাগছে, তোমার ফুলগুলো কত করে বিক্রি করছো?
আমার ফুলগুলো তিরিশ টাকা করে বিক্রি করছি কাকি।
এত দাম কেন চাইছো? একমাত্র মেয়ের বিয়ে, আমি ভালো ফুল নেব। যেহেতু তোমার ফুলগুলো নিস্তেজ হয়ে আছে, তাই আমি তোমাকে পনেরো টাকা করে দেব।
আচ্ছা ঠিক আছে কাকি, আমি আপনাকে পনেরো টাকা করে ফুল দিয়ে দিচ্ছি।
এরপর সেই বৃদ্ধা শিয়ালিনী শেফা শিয়ালিনীর কাছ থেকে ফুলগুলো নিয়ে চলে যায়।
আচ্ছা মা, তুমি এত কম টাকায় কেন ওনাকে ফুল দিয়ে দিলে? এত দাম কম রাখলে তো তোমার লাভ হবে না। বাঘিনী কাকিমা তো অনেক বেশি দামে ফুল বিক্রি করে।
হ্যাঁ রে মা, আমার ফুলগুলো বেশিক্ষণ থাকলে যে নষ্ট হয়ে যাবে, এজন্য কম টাকায় দিয়ে দিয়েছি। চল, এগুলো বিক্রি করা হলে বাড়িতে চলে যাব।
মা, তুমি দেখো, একদিন আমাদেরও একটা ফুলের দোকান হবে, আমরাও সতেজ তরতাজা ফুল বিক্রি করব, সবাই আমাদের থেকেই ফুল কিনে নিয়ে যাবে। জানো মা, আমার না একটা স্বপ্ন আছে, যদি আল্লাহ আমার এই স্বপ্নটা পূরণ করে দিত তাহলে অনেক ভালো হতো।
কি স্বপ্ন রে মা, আমাকে বল। আমরা তো গরিব, আমাদের কি আর অত ভালো স্বপ্ন দেখতে আছে? আমরা চাইলেও যে স্বপ্নগুলো পূরণ করতে পারি না।
আমার স্বপ্নটা হচ্ছে আমাদের উঠোনে অনেক ফুল হবে, আর সেই ফুলগুলো দেখতে অনেক সুন্দর হবে। আমি যখন সকালে ঘুম থেকে উঠব, ঘুম থেকে উঠে সেই ফুলগুলো দেখে আমার মনটা জুড়িয়ে যাবে, আর ওই ফুলগুলো দিয়ে আমরা দোকানে বিক্রি করব।
হ্যাঁ রে মা, আল্লাহ চাইলে নিশ্চয়ই হবে। কাল আবার জমিদার বাড়িতে ফুল আনতে যেতে হবে, সকাল সকাল না গেলে যে ফুলগুলো আবার নেতিয়ে যাবে। চল এবার ঘুমিয়ে নিই। এরপর সকালবেলা মিনা ও তার মা তারা দুজন জমিদার বাড়ির ফুল বাগানে চলে যায়।
শেফা, তুমি এসেছো? মনে মনে তোমাকেই খুঁজছিলাম।
হ্যাঁ জমিদার মশাই, বলুন।
বলছি, তুমি আর এভাবে আমার বাগান থেকে ফুল কুড়িয়ে নিয়ে যেও না। তুমি যদি চাও তাহলে তোমার ও তোমার মেয়ের দায়িত্ব আমি নিতে পারি। তোমরা আমার সাথেই থেকে যাও, কষ্ট করে আর ফুল কুড়াতে হবে না।
আপনি এমন কথা কেন বলছেন জমিদার মশাই? আপনি তো জানেন আপনার বাগান থেকে ফুলগুলো নিয়ে সংসার চালাই। আপনি কি বলতে চাইছেন বুঝিয়ে বলুন।
আহ শেফা, রেগে কেন যাচ্ছ? তোমার তো স্বামী মারা গেছে অনেক দিন হয়ে গেল। তুমি যদি চাও তাহলে তোমাকে আমি বিয়ে করতে পারি।
ছি জমিদার মশাই, আপনার মন মানসিকতা এত ছোট কেন? আজকে বিপদে পড়ে আপনার বাগান থেকে ফুল নিতে এসেছি, তাই বলে আপনি আমাকে এ কথা বলবেন? আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন আপনার বাগান থেকে ফুল নিতে আসবো না।
মা, কি হয়েছে? তুমি এভাবে কাঁদছো কেন? জমিদার কি তোমাকে বকেছে? তুমি কষ্ট পেও না মা, আল্লাহ আমাদের জন্য ঠিক কিছু একটা ব্যবস্থা করবে।
হ্যাঁ রে মা, বড্ড চিন্তা হচ্ছে। জমিদার মশাই ওনার বাগান থেকে ফুলগুলো নিতে না করে দিল। এখন কোথা থেকে ফুলের ব্যবস্থা করব আর কিভাবে মা মেয়ে সংসার চলবে বলতো মা?
তুমি কষ্ট পেও না মা, আমার বন্ধুরা ওই জঙ্গলে গিয়ে ফুল নিয়ে আসে। তুমি আর আমি ওই জঙ্গলে যাব, জঙ্গল থেকে ফুল তুলে এনে তখন বিক্রি করব।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, জঙ্গলে গিয়ে দেখতে হবে। আর জঙ্গলে তো এখন সচরাচর ফুল পাওয়া যায় না। মিনা, আরে এই মিনা, ওঠ, ভোর হয়ে গেছে, চল জঙ্গলের দিকে যেতে হবে। গিয়ে দেখি কোনো ফুল পাই নাকি, না পেলে বিক্রি করব। ওঠ মা।
ও মা, ভোর হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, চলো চলো, জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে।
এরপর মিনা ও তার মা জঙ্গলের রাস্তা দিয়ে যেতে থাকে।
মা, জঙ্গলের রাস্তাটা কেমন ভয়ানক, আমার কেমন যেন ভয় লাগছে মা। আমার আর বেশি দূর যেতে ইচ্ছে করছে না মা।
ভয় পাস না রে মিনা, এক্ষুনি সূর্য উঠে যাবে, সকাল হয়ে গেলে আর কোনো ভয় নেই।
মা দেখো দেখো, তোমার পেছনে একটা হলুদ গোলাপ ফুটে আছে। চলো ওই ফুলটা আমরা উঠিয়ে নিই, উঠিয়ে নিয়ে বাড়িতে রোপণ করে দেব।
হ্যাঁ রে মিনা, ফুলটা দেখতে কত সুন্দর লাগছে। এই ফুলটা নিয়ে আমাদের বাড়ির উঠোনে রোপণ করে দেব। কত তরতাজা, কত সুন্দর এই ফুলটা।
হ্যাঁ মা, এই ফুলটি উঠিয়ে নিয়ে যাই আর সামনের দিকে গিয়ে দেখি যদি আরো কিছু ফুল পাওয়া যায় তাহলে বাড়িতে নিয়ে রোপণ করতে পারবো।
এরপর মিনা সেই ফুলটিকে উঠিয়ে নেয় আর তারা জঙ্গলের মধ্য দিয়ে যেতে থাকে।
মা দেখো, এখানে আরো দুটো সুন্দর সুন্দর ফুল। এই ফুল দুটো কেমন মরা মরা মনে হচ্ছে।
হ্যাঁ রে মিনা, এই ফুলগুলো তো মরে যায়নি, এই ফুলগুলো একটু নিস্তেজ হয়ে গেছে, এদের যত্নের অভাব আছে। চল আমরা এই তিনটি ফুল বাড়িতে নিয়ে রোপণ করে দেই।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। চলো এই তিনটি ফুল নিয়ে আমাদের উঠোনে রোপণ করলে এই ফুল থেকে অনেক ফুল হবে।
এরপর সেই ফুল তিনটি মিনা উঠিয়ে নিয়ে তাদের বাড়ির উঠোনে রোপণ করে দেয়। মিনা, ফুল তিনটি দেখতে একই রকম, কত সুন্দর দেখতে, তাই না?
বোন, ওরা মা ও মেয়ে অনেক অসহায়, ওদের মনটা অনেক ভালো। আমরা যে জাদুই ফুল ওরা তো জানে না। ওরা আমাদেরকে নিয়ে এসেছে, আমাদের তো ওদেরকে সাহায্য করা উচিত, তাই না?
হ্যাঁ বোন, তোমরা ঠিকই বলেছ, ওরা আমাদের অনেক যত্ন করেছে। আমরা আমাদের জাদু দিয়ে ওদের উঠানে অনেক ফুল এনে দিতে পারি। হ্যাঁ চলো, আমরা তিন বোন জাদু শক্তি দিয়ে ওদের উঠানে অনেকগুলো ফুলের ব্যবস্থা করে দিই, যাতে ওদের মা ও মেয়ের আর কখনো কষ্ট করতে না হয়। ওরা এই জাদুর ফুলগুলো বিক্রি করে এদের জীবন কাটিয়ে দিতে পারবে। এরপর জাদু শক্তি দিয়ে তাদের উঠানে অনেকগুলো ফুল এনে দেয়। আরে এটা কি দেখছি, আমাদের উঠোনে এত সুন্দর সুন্দর ফুল কি করে হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না রে মা।
মা, আমি কালকে দেখেছিলাম এই ফুলগুলো জাদুই ফুল, ওরা নিজেরা নিজেরা কথা বলে। আমার মনে হয় এই ফুলগুলো ওরা এনে দিয়েছে।
হ্যাঁ মিনা, তুমি ঠিকই বলেছ, আমরা জাদুই ফুল। আমরা জাদু করে তোমাদের উঠোনে এতগুলো ফুল এনে দিয়েছি। তোমরা অনেক ভালো, আমাদের অনেক যত্ন করেছো, তাই আমরা তিন বোন জাদু করে তোমাদের উঠোনে ফুলগুলো এনে দিয়েছি। এখন থেকে এই ফুলগুলো বিক্রি করে তোমরা অনেক ভালো থাকবে।
আরে সত্যি সত্যি তো দেখছি এই ফুলগুলো কথা বলতে পারে। তাহলে জাদুই ফুলগুলো আমাদের এই ফুল বাগান করে দিয়েছে।
হ্যাঁ, আমরা জাদুই ফুল, আমরা শুধু তোমাদেরকে জাদুই ফুল দিতে পারবো, আর এই ফুলগুলো নিয়ে তোমরা বিক্রি করবে।
এরপর মিনা ও শেফা শিয়ালিনী সেই জাদুই ফুলগুলো নিয়ে বাজারে বিক্রি করতে থাকে। আর তারা বাজারে জাদুই ফুলগুলো বিক্রি করে অনেক বড় বাড়ি করে, আর তাদের কোনো অভাব থাকে না। আর তারা মা ও মেয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।